আমরা যে স্বৈরাচারকে হারালাম, এটা দারুণ একজন অভিনয় নেত্রী ছিলেন। তিনি খুব সুন্দর করে দেখতেন, মানুষ খুন করে আবার বলতেন আমি বাবা হারানোর বেদনা, বোন হারানোর বেদনা, ভাই হারানোর বেদনা, দারুণ। তিনি খুব দারুণ বুঝেন। একদিকে পুলিশকে বলছেন নির্বিচারে গুলি করো, আর আরেকদিকে তিনি বেদনা খুবই বুঝেন। মানুষ তার এই খল চরিত্র বুঝতে একটু দেরি করেছে। এখন মানুষ গান গাচ্ছে, ও আমার দরদিরে, আগে জানলে তোর বাঙ্গা নৌকায় চড়তাম না, এবং আর কিয়ামত পর্যন্ত তোমার বাঙ্গা নৌকায় আমরা চড়ব না। এখন বাংলাদেশের মানুষের গণদাবি, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, হাসিনা ভারতে বসে, সে বসে নাই, সেখান থেকে সে ভিডিও কনফারেন্সে কথা বলতেছে, সেখানে মানুষকে উস্কানি দিচ্ছে। অতএব ফার্স্ট কাজ হবে আপনাদের, তাকে বাংলাদেশে ফিরিয়ে আনুন, তার বিচার করুন। তার বিরুদ্ধে মাত্র একশোটা মামলা হয়েছে, আসলে এক লাখ মামলা হলেও শেষ হবে না। একশোটারই বিচার করেন, বিচার করলে তো কয়েকশো বছর তার শাস্তি হবে, ফাঁসি হবে তার কমপক্ষে একশোটা। একশোটা তার বাস্তবায়ন করা যাবে না, একটা করা যাবে আর তাকে ফাঁসি দিতে হবে, তার বিচার করতে হবে। তার চোদ্দ গোষ্ঠী যারা তার এই অন্যায় কর্মে, টেন্ডারবাজিতে, লুটতরাজে, ব্যাংক লুটপাটে, বিদেশে টাকা পাচারে, শেয়ার মার্কেট লুটপাট করার ক্ষেত্রে, বাংলাদেশকে দর্শনের বাংলাদেশে পরিণত করার ক্ষেত্রে, মূর্তির বাংলাদেশ বানানোর ক্ষেত্রে, বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরির জন্য তার নেতৃত্বে যে কুশীলবরা চক্রান্ত করেছিল, তাদের একটাকেও ছেড়ে দেওয়া যাবে না। তাদের প্রত্যেকের বিচার বাংলাদেশে করতে হবে। সংগ্রামী লক্ষ্মীপুরবাসী, আজকে যেহেতু আমরা বক্তৃতা দিতে আসিনি, শুধু আমাদের কষ্ট লাগে। আমাদের ওই বোন কালকে ওইদিন উত্তরে আমরা পঁচিশটা শহীদ পরিবারকে যখন সহযোগিতা প্রদান করছিলাম, আমরা বললাম আমরা আপনাদের পাশে আছি। তখন এক মা বললেন, আমার ছেলে ডেইলি চারবার ফোন করে অফিস থেকে বলে, মা তোমার জন্য কি নিয়ে আসবো, মা তুমি সুস্থ আছো কিনা, মা আমি আসতেছি কিছুক্ষণের মধ্যে। আপনারা যে আমার পাশে থাকবেন এই কথা কি ডেইলি চারবার বলতে পারবেন? আসলে কি কারো পক্ষে বলা সম্ভব? এক বিধবা আমার বোন বললেন, আমার স্বামী, আমরা গরিব মানুষ, কিন্তু আমার স্বামী এবং আমাদের মধ্যে একটা সুন্দর পারিবারিক মূল্যবোধ ছিল। আমার স্বামী কনে কনে আমাকে ফোন করে আমার আর আমার সন্তানদের খবর নিত, বলতো তোমার জন্য কিছু আনতে হবে কিনা। আমি বলতাম তোমার কিছু আনা লাগবে না, তুমি চলে আসো। এখন আমাকে এই কথা কে বলবে আর আমি কাকে বলবো তুমি চলে আসো?
আজকে আমার যে বোনকে বিধবা করেছে, আমার যে বাবাকে তার মেয়েকে কাঁধে করে কবরে শায়িত করতে হয়েছে, সেই বাবা কাঁদতে কাঁদতে বলছেন, সন্তানের লাশ বাবার কাঁধে কত যে ওজন, কত যে কষ্ট, তাও আবার মেয়ে সন্তান। এক মেয়ে সন্তান বলতেছে, মেয়ে বলতেছে আমাদের আমিরে জামাতের সামনে যে আমার বাবা কোনো রাজনীতির র বুঝেন না, সাধারণ মানুষ, আমার মা চাকরি করেন আর বাবা আমাদের তিন মেয়েকে স্কুলে নিয়ে যান আর আসেন। সেই বাবা যখন নির্বিচারে গুলি করে ছেলে মেয়েদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি মিছিলে যাবে না? আমরা বললাম, বাবা আমাদের স্কুল থেকে ডাক দিলে আমাদের সহপাঠীরা বললে আমরা যাব। তিনি বললেন, চলো আমার সাথে চলো, আমি তোমাদেরকে মিছিলে নিয়ে যাব। বাবার এই দৃশ্য দেখে মেয়েরা হতবাক হয়ে গিয়েছে। মেয়েরা বলল, বাবা তুমি যাও, আমরা আলাদাভাবে যাব। উনি মিছিলে গেলেন, জোহরের নামাজ পড়ে মিছিলে নেমেছেন, তাকে গুলি ছোড়া হয়েছে, ছোড়া গুলির মধ্যে পা থেকে মাথা পর্যন্ত শতাধিক গুলি তার লেগেছে। রক্তাক্ত শরীর নিয়ে বাসায় ফিরেছেন। মেয়ে বলে, আমি বাবার রক্ত মুছতে মুছতে আমি রক্ত স্নাত লাল হয়ে গিয়েছি। এরপরে বাবাকে একটু হসপিটালে নিয়ে চিকিৎসা করে বাসায় এনে বলছি, বাবা আর বের হয় না। চব্বিশ ঘন্টার মাথায় বাবা বলে, আমি বসে থাকতে পারতেছি না, আমার ছেলে মেয়েদেরকে হত্যা করা হচ্ছে, আমি যাব। তোমাদের সহপাঠীদেরকে হত্যা করা হচ্ছে, আমি ঘরে বসে থাকতে পারি না। তিনি আবার গেছেন একদিনের মাথায়, জোহরের নামাজ পড়ে মিছিল করেছেন, আসরের সময় হয়ে গেছে, আবার আসরের নামাজ পড়ে মিছিলে গিয়েছেন, মাগরিবের নামাজ পড়ে আবার মিছিলে গিয়েছেন। তিনি গুলিবিদ্ধ হয়েছেন, তাকে হসপিটালে নেওয়া হয়েছে। মেয়েরা দৌড়ে গিয়েছে বাবাকে শেষ চেহারা দেখার জন্য, একটু পানি খাওয়ানোর জন্য, কিন্তু তাদের পাশে ভিড়তে দেওয়া হয়নি। বলা হয়েছে খালি তোমার বাবা আহত হয় নাই, এখানে বহু হাজার হাজার খুনি আহত হয়েছে, এখান থেকে চলে যাও। লাশ দাফন করতে দেওয়া হয়নি, কবর করতে দেওয়া হয়নি, লাশের স্তূপ জমিয়ে ভ্যান গাড়ির উপরে উঠানো হচ্ছে, মুহুর্মুহু গুলি করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। এজন্য কোন শত্রু বাহিনী কোন তার শত্রুর উপরে আক্রমণ করেছে, এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা এই বিচার দুনিয়ায় একশো পার্সেন্ট পাবো না, আমরা মহান মাবুদের কাছে বিচার দিচ্ছি। আল্লাহ তাআলা যেন এই জালিম গোষ্ঠীর চূড়ান্ত বিচার তিনি যেন করেন। আমরা আল্লাহর কাছে বিচার চাই। আমরা এই জাতি মজলুম। আমরা এখন আপনাদেরকে বলতে চাই সম্মানিত লক্ষ্মীপুরবাসী, এখন রক্ত গরম, ছাত্ররা স্লোগান দিয়েছে রক্ত গরম মাথা ঠান্ডা। আমাদের আমির জামাত কয় না, এখন রক্ত ঠান্ডা করো, মাথাও ঠান্ডা করো, এখন দেশ গড়ার কাজে লাগো। এখন আমরা আর কোন প্রতিহিংসার রাজনীতি করব না, ভেদাভেদের রাজনীতি করব না, কেউ কাউকে অসম্মান করে কথা বলবো না।
আমরা শ্রদ্ধাবোধের রাজনীতি করব, সহনশীলতার রাজনীতি করব, ঐক্যের রাজনীতি করব, আমরা মানবিকতার রাজনীতি করব, আমরা মানব প্রেমে উজ্জীবিত হয়ে মানুষের পাশে দাঁড়াবো। আমরা কাউকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন দল মত বিবেচনা না করে আঠারো কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ থেকে একটা ন্যায় বিচারের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। এর বিপরীতে পরিবর্তিত পরিস্থিতিকে কাজে লাগিয়ে যারা চাঁদাবাজিতে লিপ্ত হবে, যারা খুনে লিপ্ত হবে, ধর্ষণে লিপ্ত হবে, টেন্ডারবাজিতে লিপ্ত হবে, পুরাতন ধাঁচের রাজনীতি কায়েম রাখার জন্য যারা চেষ্টা করবে, চিন্তা করবে, তারা পতিত স্বৈরাচারের পথে তাদেরকে যেতে হবে। তাদের পরিণতি স্বৈরাচারের পরিণতি হবে। এই বাংলাদেশে আর চাঁদাবাজি চলবে না। এটা মুখের কথায় বললে হবে না। এখানে যারা ব্যবসায়ীরা কথা শুনতেছেন, কোন চাঁদাবাজ আসলে বাইন্দে রাখবেন, পুলিশকে খবর দিবেন, আর্মিকে খবর দিবেন, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে খবর দিবেন, কাউকে না পাইলে জামাত শিবিরকে খবর দিবেন। আমরা চাঁদাবাজ, টেন্ডারবাজদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছি, প্রতিরোধ আন্দোলন চলবে। আমার জাতির ব্যবসায়ীরা অতীতে ব্যবসা করতে পারে নাই চাঁদাবাজদের জন্য। এত রক্তের বিনিময়ে রক্তের দাগ শুকাবার আগেই আপনারা চাঁদাবাজির সাহস করেন, আপনারা বাজার দখলের চেষ্টা করেন, আপনারা পরিবহন দখলের চেষ্টা করেন, আপনারা সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়াবেন। এই বাংলাদেশে এই মামার বাড়ির আবদার আর চলবে না। এজন্য আমরা সব মহলকে লোভ লালসা থেকে ফিরে এসে, প্রলোভন থেকে ফিরে এসে, দেশপ্রেমে আত্মত্যাগে উজ্জীবিত হয়ে আমাদের ছাত্রদের ত্যাগের কথা মাথায় রেখে আমাদেরকে ত্যাগী মানসিকতা, মানবতার কল্যাণে কাজ করার মানসিকতায় কাজ করার আহ্বান জানিয়ে আমাদের প্রিয় মেহমান, প্রিয় নেতা, জাতীয় নেতা, আমাদের আজকের প্রধান অতিথি, তিনি গুরুত্বপূর্ণ কথা রাখবেন। এরপরেও আমাদের আরেকটা প্রোগ্রাম রয়েছে, তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমি আবারও লক্ষ্মীপুরবাসীকে, বিশেষ করে জামাত ইসলামীকে, এখানকার এলডিপির সংগঠনকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের এই প্রিয় নেতার আগমন উপলক্ষে দল বেঁধে যেভাবে একটা জনসভার রূপ দিয়েছেন, আমরা যেটা কল্পনাও করি নাই। আপনাদের এই বিপুল আগ্রহ এবং সম্মানবোধের জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।